হিন্দু কেবলমাত্র তারা একটু দাঁড়াও তো।
খুব সুন্দর একটি ভিডিও দেখুন।
বাহ, এখানে তো বেশ ভালোই হিন্দু আছে, কিন্তু ভালো হিন্দু পাওয়া যায় না, বুঝতে পারছিস?
ভিডিওর যে ভাবনাটি সত্যি অসাধারণ,
ভালো হিন্দু গোটা বাংলাদেশ কলকাতায় তেমন পাই না। হিন্দুরা বসো। এবার মুসলিম আছো কারা? কিন্তু ভালো মুসলিম যে পাওয়া যায় তাও না। সূরা বাকারার ভেতরে, কোরআনের ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যে মুসলিম তাও পাওয়া যায় না। হিন্দু পেলাম, মুসলিমও পেলাম। এবার একটু মুসলিমরা বসো, হিন্দুরাও বসো, যারা মানুষ কেবলমাত্র তারা দাঁড়াও। এই তো আমার সাপ খেলা। এটা হচ্ছে অ্যাথেন শাওনের থিওরি, এটার জনক অ্যাথেন শাওন। এই সাপ খেলা দেখাতে দেখাতে আমি শিখে ফেলেছি, বলতে বলতেই শিখে ফেলেছি। তার ভেতরে অন্য একটা কথা শিখে ফেলেছি, সেটি হচ্ছে মানুষ।
সত্যি অসাধারণ একটি ভিডিও।
মানুষ ছাড়া
বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন এই ভিডিওটি সম্পর্কে।
আমরা কিছুই না।
আপনার কেমন লাগলো এই ভিডিওটি সম্পর্কে, আপনার কি মন্তব্য?
আমরা সবার আগে কি? সবার আগে কি? আমরা সবার আগে কি? আমরা সবার আগে মানুষ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই কার দান?
আসলে আমরা সবাই আগে মানুষ,
কার দান? ওই
প্রথম পরিচয় আমরা সবাই মানুষ।
একজনের মানুষের পৃথিবীতে আসার প্রসেসিং কি একই সিস্টেম, মায়েদের একই রকম সিস্টেম।
দারুণ একটি মেসেজ আছে ভিডিওতে, দেখুন।
অতএব মানুষকে ভালোবাসুন। কাকে ভালোবাসবো? কাকে ভালোবাসবো? কাকে ভালোবাসবো? আমরা সবার আগে মানুষ থাকবো, সবার আগে মানুষ থাকবো, মানুষের আচরণ করব, মানুষের ব্যবহার করব, করব তো?
আমরা কে কোন জাতি তার আগে আমরা আসলে প্রত্যেকে সবাই মানুষ, এটাই আমাদের আগে ভাবা উচিত।
মনে থাকবে? কার কার মনে থাকবে না?
বন্ধু, এ বিষয়ে আপনার কি মন্তব্য অবশ্যই জানাবেন, মতামত কি?
হাত তোলো।